নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি উপস্থিত হয়েছি সাপ্তাহিক রাশিফল বিষয়ক আলোচনায়। আমি ভিন্ন স্বাদের সাপ্তাহিক রাশিফল আপনাদের সামনে উপস্থাপনা করি, আপনারা জানেন, এবং আপনাদের জানাবো ভাগ্যদিশা চ্যানেলে দৈনিক রাশিফল এবং মাসিক রাশিফল নিয়মিত আলোচনা করা হয়। তার পাশাপাশি বিভিন্ন গ্রহের ট্রানজিট এবং আমাদের জীবনের নানান রকম সমস্যা এবং তার সমাধান নিয়ে বিভিন্ন রকম ভিডিও আলোচনা করা হয়ে থাকে, যেমন দাম্পত্য, বিবাহযোগ, চাকরি, প্রেমজ সম্পর্ক, বিবিধ বিষয় নিয়ে এই চ্যানেলে আলোচনা করা হয়। আপনারা এই সমস্ত ভিডিওগুলো দেখুন এবং সাপ্তাহিক রাশিফল নিয়মিত দেখুন। আপনাদের জানাতে চাইব, যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা ডিসক্রিপশন বক্সে যান এবং আমার ঠিকানা, ফোন নাম্বার সম্পূর্ণটাই পেয়ে যাবেন। অনলাইন মাধ্যমে যারা দেখাতে চাইছেন, যারা আসতে পারছেন না অনেকটা অনেকটা দূরত্বের কারণে, তারা অনলাইনেও আমাকে কনসালটেন্সি করাতে পারেন, হস্তরেখা বিচার করাতে পারেন, জন্মছক বিচার করাতে পারেন এবং আমি বাস্তু বিচারও করে থাকি। এবং আপনাদের একটি বিষয় জানাবো, আপনারা খুশি হবেন জেনে যে বৈদিক পরম্পরা মতে হাতে লেখা কুষ্ঠি আমার কাছে প্রস্তুত করা হয়। আপনারা যারা হাতে লেখা কুষ্ঠি নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আসুন আমরা মূল আলোচনা শুরু করি।
রাশিফল আলোচনা করব জুন মাসের দশ তারিখ থেকে ষোলো তারিখ দু হাজার চব্বিশ সালে। এই সপ্তাহে রাশিফলের মূল আলোচনা প্রবেশ করব। যে প্রথমে বলবো ট্রানজিট সম্পর্কে। এই সপ্তাহে তিনটি গ্রহের ট্রানজিট লক্ষ্য করব। প্রথমে হচ্ছে বারো তারিখ শুক্র তার সক্ষেত্র রাশি ত্যাগ করে বুধের রাশি মিথুনে প্রবেশ করবে। তেরো তারিখ, তেরো এবং চোদ্দ তারিখের যে রাত, সেই রাতে রবি তার রাশি পরিবর্তন করছে বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে। এবং চোদ্দ তারিখ দিনের বেলায় বুধ শুক্রের রাশি বৃষ ত্যাগ করে তার সক্ষেত্র রাশি মিথুনে প্রবেশ করবে। এই হলো এই সপ্তাহে যে ট্রানজিট রয়েছে গ্রহের রাশি পরিবর্তন তা।
এছাড়া এই সপ্তাহে অন্যান্য গ্রহের যে অবস্থান থাকছে তা আপনাদের জানাবো। বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে, মঙ্গল অবস্থান করছে স্বক্ষেত্রে মেষ রাশিতে, রাহু মীন রাশিতে, শনি স্বক্ষেত্রে কুম্ভ রাশিতে, কেতুর অবস্থান কন্যা রাশিতে। এই হলো গ্রহগত অবস্থান এই সপ্তাহে। এবং শেষে চন্দ্র সম্পর্কে বলবো। চন্দ্র এই সপ্তাহে কখন কোন রাশিতে থাকছে তা সম্পর্কে। দশ তারিখ, এগারো তারিখ দুটো গোটা দিনই কর্কট রাশিতে অবস্থান করছে চন্দ্র স্বক্ষেত্রে। বারো তারিখ অর্থাৎ এগারো এবং বারোর যে রাত, বারো তারিখ মধ্যরাত থেকে, তার মানে বারো তারিখ গোটা দিন, চোদ্দ তারিখ গোটা দিন এবং বারো তেরো গোটা দিন এবং চোদ্দ তারিখে দুপুরবেলা পর্যন্ত চন্দ্রের অবস্থান সিংহ রাশিতে থাকছে। চোদ্দ তারিখ দুপুরবেলা থেকে পনেরো তারিখ এবং ষোলো তারিখ চন্দ্রের অবস্থান থাকছে কন্যা রাশিতে। এই হলো চন্দ্রের সার্বিক এই সপ্তাহে যে অবস্থান তা। এখন আমি আপনাদের রাশি এবং লগ্নভিত্তিক চন্দ্রের যে অবস্থান বা ডে ধরে ধরে তা আপনাদের সামনে আলোচনা করব। এই সপ্তাহে চন্দ্র প্রথম যে অবস্থা দশ এবং এগারো তারিখ, এই দুটো দিন চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করবে, অর্থাৎ স্বক্ষেত্রে। চন্দ্রের কর্কট রাশিতে অবস্থান এর ফলে চন্দ্রের ওপর মঙ্গলের চতুর্থ দৃষ্টি এবং রাহুর দৃষ্টি কিন্তু থাকছে। এমত অবস্থায় মূলত চন্দ্র এবং চন্দ্র রাহু, চন্দ্রমঙ্গল এই যোগ মানুষের মধ্যে যে হঠকারিতা তা কিন্তু অনেকটাই বাড়িয়ে দেবে। যাদের বর্তমানে দশা অন্তর্দশায় চন্দ্রের সাথে মঙ্গল বা চন্দ্রের সাথে রাহু রয়েছে এবং এবং যাদের চন্দ্র রাহু এবং মঙ্গল তিনটেই রয়েছে দশা অন্তর্দশা এবং প্রত্যন্ত দশায়, এই সময় সেই সমস্ত ব্যক্তিদের জন্য বলবো আপনারা যে কোনো সিদ্ধান্ত এই সময় যদি নেন খুব সাবধানে ভাবনা চিন্তা করে নেবেন। দশা অন্তর্দশা যদি নেগেটিভ থাকে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট সেই সিদ্ধান্ত ভুল হওয়ার একটা নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু চান্সেস থাকছে। এই সময় গৃহ সম্পর্কিত যদি কোনো সিদ্ধান্ত নেন, দশা অন্তর্দশা যদি ঠিক না থাকে, ইন জেনারেল প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে ভুল হতে পারে, বা গৃহ কেনা বেচা হোক, ট্রান্সফার হোক, রেজিস্ট্রি হোক, যাই হোক, ল্যান্ড, ফ্ল্যাট, বাড়ি, দোকান, সমস্ত ক্ষেত্রে বা গৃহ পরিবর্তন হোক, আপনার দশা অন্তর্দশা যদি খারাপ থাকে এই সময় এই সমস্ত সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। এই সময় যাদের মাথা গরমের প্রবণতা আছে বা যারা কথায় কথায় রেগে যান, এই সময় তাদের রাগ যথেষ্ট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। এছাড়া এই সময় যাদের বাড়িতে সমস্যা চলছে, অর্থাৎ গৃহ পরিবেশ প্রতিকূল নয়, তারা চেষ্টা করুন এই সময় যতটা সম্ভব সেই ঝামেলা, অশান্তি, বিবাদ এড়িয়ে চলার। এর পাশাপাশি যারা কর্মক্ষেত্রে দীর্ঘদিন ধরে সমস্যা রয়েছেন বা ঝামেলা অশান্তি ভোগ করছেন, তাদের ক্ষেত্রেও বলবো খুব সচেতন থেকে সিদ্ধান্ত গ্রহণ করুন এবং যতটা সম্ভব ঝামেলা, অশান্তি, বিবাদ এড়িয়ে যান। মানসিক যারা যারা ডিপ্রেশন বা ফ্রাস্ট্রেশন এই সমস্ত সমস্যায় ভোগেন, তারা এই সময় চেষ্টা করুন যতটা সম্ভব স্থির থাকা, এটাতে আপনাদের যথেষ্ট বেটার হবে। তবে যাদের দশা অন্তর্দশা ভালো রয়েছে তারা এই সময় যে কোনো বিল্ডিং কাজ খুব দ্রুততার সাথে করার বিশেষ প্রবাবিলিটি কিন্তু থাকছে। দশা অন্তর্দশা ভালো থাকলে রিয়েল এস্টেটের ব্যবসা এরও কিন্তু খুব ভালো যোগ রয়েছে। নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রেও যথেষ্ট ভালো টাইম শো করছে। এরপর চন্দ্র তেরো তারিখ, বারো তারিখ পুরো মধ্যরাত থেকে তেরো, বারো এবং তেরো তারিখ এবং চোদ্দ তারিখ দুপুরবেলা পর্যন্ত চন্দ্র অবস্থান করবে সিংহ রাশিতে। সিংহ রাশিতে চন্দ্রের অবস্থানে চন্দ্রের উপর শনির দৃষ্টি থাকছে, সেহেতু এই সময় যারা নতুন চাকরি জন্য অপেক্ষা করছেন, আপনার দশান্তর্দশা যদি ভালো থাকে সময় নতুন চাকরির একটা বিশেষ সম্ভাবনা, শুভ সম্ভাবনা কিন্তু আসার যোগ থাকছে। এছাড়া এই সময় আপনারা যদি নতুন ব্যবসা শুরু করতে চান তারও কিন্তু যথেষ্ট ভালো সময় রয়েছে। এই সময় আপনারা প্রেম প্রীতি সম্পর্কের জায়গায় যথেষ্ট স্টেবিলিটি পাবেন। এই সময় আরো যে বিষয় আপনারা লক্ষ্য করতে পারছি যে যে কোনো পেন্ডিং কাজ তাও কিন্তু এই সময় করে ফেলতে পারেন। সন্তান সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত ইন জেনারেল এই সময় নিতে পারেন। যারা সন্তানের প্ল্যান করছেন, নতুন সন্তানের, তাদের জন্য টাইমটি বেটার। তবে যাদের বর্তমান চন্দ্র এবং শনি দশা অন্তর্দশা বা ধাইয়া চলছে বা সাড়ে সাতি চলছে, তাদের বলবো দশা অন্তর্দশা যদি আপনার সুইটেবল না থাকে, এই সময় আপনাদের কাজের গতি অনেকটা স্লথ হয়ে যেতে পারে বা স্লো হয়ে যেতে পারে। এই দিকটা কিন্তু বিশেষভাবে নজর দেবেন। এর পাশাপাশি এই সময় আপনারা স্টক মার্কেট, শেয়ার মার্কেটে যদি ইনভেস্ট করেন তা লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য যথেষ্ট বেটার। শর্ট টার্ম ইনভেস্টমেন্ট যদি করেন, দশা অন্তর্দশা যদি বেটার থাকে তাহলে সমস্যার আসার কথা নয়। দশা অন্তর্দশা নেগেটিভ থাকলে শর্ট টার্ম ইনভেস্টে আপনারা লস হওয়ার একটা প্রবাবিলিটি কিন্তু দেখাচ্ছে। দাম্পত্য সুখ বজায় থাকবে। বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা এই সময় আপনারা অবশ্যই করতে পারেন। এই সময় মানুষের যাদের ঠান্ডা লাগার সমস্যা রয়েছে, যাদের বাতের সমস্যা রয়েছে, তাদের বিশেষভাবে সাবধানতা অবলম্বন করার পরামর্শ দেব। এরপর চন্দ্র কন্যা রাশিতে প্রবেশ করবে চোদ্দ তারিখ দুপুর থেকে পনেরো এবং ষোলো তারিখ গোটা দিন চন্দ্র কন্যা রাশিতে অবস্থান করবে এবং চন্দ্র কেতু চন্দ্র রাহু যোগ লক্ষ্য করব আমরা। এই সময় মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে। এই সময় নার্ভাসনেসের যারা সমস্যা রয়েছে, যারা অল্পতেই ভেঙে পড়েন, মানসিক মানসিকভাবে যারা খুব দুর্বল, তাদের কিন্তু এই সময় অবশ্যই যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার সময় ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত গ্রহণ করা আপনাদের উচিত হবে। এছাড়াও এই সময় আপনারা নতুন চাকরির জন্য যারা পড়াশোনা করছেন বা কর্ম পরিবর্তন করতে চাইছেন, তাদের জন্য কিন্তু টাইমটা মোটের উপর ভালো রয়েছে। তবে দশা অন্তর্দশাকে আপনাদের পজিটিভ হওয়ার একটা চান্স থাকছে, চান্স থাকতে হবে, পজিটিভ থাকতে হবে। লোন অ্যাপ্লাই করার জন্য যথেষ্ট ভালো সময় রয়েছে। এই সময় আপনারা যাদের প্রপার্টি রিলেটেড সিভিল মামলা চলছে বা যে কোনো সিভিল মামলা চলছে, তাদের দশা অন্তর্দশা যদি নেগেটিভ থাকে, এই সময় আপনারা প্রবলেমের মধ্যে কিন্তু পড়তে পারেন, সেই দিকে আপনারা অবশ্যই নজর রাখবেন। এই সময় আপনাদের কর্ম পরিবর্তন যদি দশা অন্তর্দশা ভালো থাকে সেক্ষেত্রে যথেষ্ট ভালো সময় পাবেন। বিদেশের সঙ্গে যারা যোগাযোগ করতে চাইছেন তাদের জন্য টাইমটা যথেষ্ট ভালো থাকবে।
এই সময় আপনারা যারা মনে করছেন যে বিদেশ যাত্রা করবেন বা কোথাও ঘুরতে যাবেন, সেই সমস্ত আলাপ আলোচনা করতে পারেন। এই সময় যাদের দ্বাদশ ভাবের সাথে দ্বাদশ ভাব পীড়িত রয়েছে এবং বর্তমানে দশান্তর্দশা রাহু এবং কেতু তার সঙ্গে চন্দ্র রয়েছে, তারা এই সময় মাত্রা অতিরিক্ত খরচ বৃদ্ধি পাওয়ার বা অকারণে অর্থ ব্যয় হওয়ারও কিন্তু বিশেষ প্রবাবিলিটি রয়েছে। এই দিকটা আপনারা অবশ্যই নজর রাখবেন। এবং এই সময় আপনাদের বলবো জলজনিত রোগ, নার্ভের সমস্যা, কিডনির সমস্যা, এই সমস্ত সমস্যা যারা ভোগেন, স্কিনের সমস্যা, তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এবং প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নেবেন এবং প্রয়োজনে জ্যোতিষীয় পরামর্শ আপনারা গ্রহণ করতে পারেন। এই সময় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত দশা অন্তর্দশা ভালো থাকলে অবশ্যই নিতে পারেন, নচেত হরোস্কোপ অ্যানালিসিস করিয়ে সিদ্ধান্ত গ্রহণ করা আপনাদের জন্য উচিত হবে। আমি চেষ্টা করলাম এই সপ্তাহে আলোচনা করার। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।